স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ।
উপদেষ্টা মানে উনি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা যদি একদমই ঠিক করতে না পারে তাহলে there are other capable person. Please আপনি না পারলে আমাদের দেশকে আরো এরকম দুই দিনে সত্তরটা থেকে পঞ্চাশটা ধর্ষণে নিয়ে যায়েন না। এমন শাস্তি।
আপনারা জানেন, আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী না আমি
এখন আমরা বসবো, কৌশল নির্ধারণ করবো।
এখন আমরা এখন আবার বসতেছি। আপনারা দেখছেন যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন কর্মকর্তাকে আমি ডেকেছি এবং এই।
So that is why it is also you should study, come up, suggest the government.
সালামু আলাইকুম। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কুল না পেয়ে অবশেষে জরুরিভাবে গভীর রাতে সংবাদ সম্মেলন। প্রিয় দর্শক শ্রোতা, কি বলছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? নতুন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। নিরাপত্তাজনিত কারণে শিক্ষার্থীরা মাঠে নেমেছে যে এই অর্থব বা এই রকম বেডি স্বরাষ্ট্র উপদেষ্টা, বেডি মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে তাদের তাকে দিয়ে কোনো কাজ হবে না, কারণ এখন দিন দুপুরেই অনেক কিছু হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও ইন্ট্রো দেখেই বুঝে গেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কথা বেশি বাড়াবো না, আপনাদের সাথে কিছু ভিডিও চিত্র এবং গভীর রাতে কি সিদ্ধান্ত নিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেই সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কি বললেন বিস্তারিত থাকছে স্ক্রিনে, চলেন দেখে আসি কি বল।
বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের তুলনায় খারাপ বলে মন্তব্য করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা। এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তারা। দেশজুড়ে ছিনতাই, হামলা, ধর্ষণের প্রতিবাদে নিজ নিজ ক্যাম্পাসের সামনে নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করে একথা বলেন ইডেন কলেজ, সরকারি তিতুমীর কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ও ইউল্যাবের শিক্ষার্থীরা।
সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রোববার সকালে ইডেন কলেজের প্রধান ফটকে দাঁড়িয়ে বিক্ষোভ সমাবেশ শিক্ষার্থীদের।
ঘন্টা প্রতি এক একজন করে ধর্ষক হচ্ছে, এটা কি আসলে কি কাম্য?
এ সময় তারা অভিযোগ করেন, রাতে তো নয়ই, দিনের বেলায়ও এখন কেউ নিরাপদ নয়। সারা দেশে লাগামহীন ধর্ষণের ঘটনায় প্রশাসন নির্বিকার। তারা দাবি করেন, জানুয়ারি মাসেই দেশে দুই শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সত্তর আপনারা এটা স্টেপ নেন, যদি না নেন তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টারা বসে আছেন, তাহলে এই যে চেয়ারে বসার তো কোনো মানে নাই।
যদি কোনো সুষ্ঠু বিচার না পায় তাহলে তারা রাস্তায় আবারও দাঁড়াতে বাধ্য হবে।
ছিনতাই, ডাকাতি ও সব ধরনের অরাজকতার বিরুদ্ধে দুপুর বারোটায় প্রতিবাদ মিছিল করেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও।
অরাজক এই পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা নেই দাবি করে নতুন বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির আহ্বান জানান সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
আমরা চাই যে ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই এবং সকল ধরনের অরাজক পরিস্থিতি যেন শক্ত হাতে জিরো টলারেন্স করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
এদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনেও নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। এ সময় তারা বিভিন্ন প্রতিবাদী প্লাকার্ড বহন করে প্রতিবাদ জানান। শিক্ষার্থীরা বলেন, নিরাপত্তা না দিতে পারলে দায়িত্বরতদের সরে যেতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মানে উনি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা যদি একদমই ঠিক করতে না পারে, তাহলে there are other capable person. Please আপনি না পারলে আমাদের দেশকে আরো এরকম দুই দিনে সতেরোটা থেকে পঞ্চাশটা ধর্ষণে নিয়ে যায়েন না।
এমন শাস্তি হবে যা পুরো বিশ্ব দরবারে দেখিয়ে দিবে।
যারা এখানে উপস্থিত আছেন কেউ বলতে পারবে না যে আমি নিরাপদে বাসায় সুস্থভাবে ফিরে যেতে পারবো।
মেয়েদের যে শুধু ধর্ষণ হচ্ছে বিষয়টা এমন না, এইখান দিয়ে কোনো ছেলেরাও এখন সেফ না।
এর আগে ইউনিভার্সিটি
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে এত রাত্রে আমি ডেকেছি, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এটা কোনো অবস্থায় করতে দিব না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে। আপনারা জানেন, আমি আপনাদের সামনে দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না। আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে। আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব। তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না।
এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না। তাদের কাছে প্রচুর টাকা আছে, এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না। এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাতে যেন না পারে বা বসতে যেন না পারে, দাঁড়াতে যেন না পারে, এই ব্যবস্থা আমরা করব।
মাননীয় উপদেষ্টা, আপনাকে শেষ হয়েছে, আমরা প্রশ্ন করবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে একেবারে ওপেন ভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে। এগুলোর পেছনে কি আপনি সে আওয়ামী দোসরদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে, কি মনে করছেন?
এইতে ওই দোসরটাই বেশি জড়িত। এইটা এলাকাটা হলো বনশ্রী এলাকায় যে এই ঘটনাটা ঘটছে, এটা আমার নজরে আছে। এখানে ওই জায়গায় যে আমার আইন শৃঙ্খলা বাহিনীর যারা লোক আছে, আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনবো।
এখনো স্যার এই মুহূর্তে দুইটি ডিবির টিম মতিঝিল বিভাগ কাজ করতেছে স্যার এখনো।
আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন, সমাবেশ করেছেন, তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য। এই বিষয়টি কি আপনার নজরে এসছে?
এই আমার এই পদত্যাগের ব্যাপার আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে।
এই তো ডেভিল হান্টের অপারেশনের পর থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে আট হাজার কিন্তু গ্রেপ্তার হয়েছে আমরা দেখেছি। তারপরে আপনাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু বলেছে চাঁদাবাজি কম কমে গিয়েছে, কিন্তু ছিনতাই চুরি বাড়ছে, যেটা প্রতিনিয়ত আমরা রাতে দেখি। এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তা আসলে তারা কারা? আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে, শুধুমাত্র রাতেই নয়, সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে, বা বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না। যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাভার থেকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে।
মাননীয় উপদেষ্টা, আমরা প্রথমে আসলে সশস্ত্র বাহিনীকে আসলে যতটা সক্রিয় দেখেছি, এখন আসলে হয়তোবা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না। যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযানগুলো ছিল, বিশেষ করে ইয়ের পরে, নতুন সরকার আসার পরে শুরুর দিকে যে অভিযানগুলো ছিল, এখন আসলে এই মানে ব্যবধানটা কেন, আসলে এই পার্থক্যটা কেন?
এটার সাথে এটার সাথে একটু যোগ করতে চাই, রাজুতে যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার পদত্যাগের সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন। আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা, সেটা কিভাবে কাজ করছে, কোন স্তরে কাজ করছে।
ম্যাজিস্ট্রেরি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে। এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে, তারাও কাজ করে যাচ্ছে, তারাও কাজ করছে, সবাই কাজ করতেছে দেখেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে। এটা আরও ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব। এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা চাবি। আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন। যেমন আপনি এই এই বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আজে বাজে লিখত, আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন। আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন, আপনি আমি আশা করি।
মাননীয়, সাধারণের একটা কথা ছিল যেটা আপনার থেকে আমি উত্তর পাইনি, সেটা হচ্ছে অপারেশন ডেভিল হান্টের নামে কাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো, অপকর্মগুলো আরো বেড়েই চলেছে। এই বিষয়টা যদি একটু স্পষ্ট করতেন।
ডেভিল হান্টের আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। যারা সন্ত্রাসী, যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে। এখন এই যে যে দুই একটা ঘটনা ঘটছে, এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই জন্য আমরা ব্যবস্থা নিব।
শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে। তো এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন, দেবেন কিনা?
এই ব্যাপারে মোটর সাইকেলে যেন হেলমেট পরা অবস্থায় ছাড়া কেউ যেন না চড়ে এবং দুইজনের বেশি যেন না চড়ে, এটার জন্য তো আমি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং এটা যেন কার্যকারী হয়। ফারুক, এটা তোমরা দেখবা যেন কোনো অবস্থায় এটা যেন কোনো না বর্তায়।
মাননীয় উপদেষ্টা, শুধু ছিনতাই নয়, শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয়, সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল। যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে, তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আর তাদের উদ্দেশ্যে বলবো, আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই। তাদের ব্যাপারে আমরা সবসময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা পড়তে না হয় এ ব্যাপারে আমরা সবসময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সবসময় সজাগ আছে।
স্যার, সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে, আপনাকে পদত্যাগ করতে। আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন, বা আপনি এতদিন পরও যে আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় করতে পারেনি, আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা?
এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই, এ ব্যাপারে আপনারাই আমার থেকে আরো ভালো বলতে পারবেন। আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন। যে সময় আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, আপনার পুলিশের অবস্থা কী ছিল, আনসারের অবস্থা কী ছিল, ওই অবস্থা থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না, এই ব্যাপারে আমি আপনাদের।
একটা গুঞ্জন ছিল যে এই রকম একটা বেড়ি মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে কোনো কাজ হবে না, তাকে দিয়ে দেশের কোনো কিছুই হবে না, যার কোনো সাহস নেই, যার কোনো ওই রকম রাগ ঢাক নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা দেশ আমাদের শক্তপোক্ত করতে হবে, কিন্তু তার মধ্যে ওই রকম মানে কোনো কিছু নাই যেটা দেখে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। শুরু থেকেই তিনি ছিলেন যেমন একটা চুপ ছিলেন, তিনি খুব কম কথা বলেন এবং সে কথাগুলো এমনিতেই বলছে না মানুষ, জনগণ বলছে যে এটা বেডি মার্কা, মানে মহিলা মানুষ মার্কা, ঠিক আছে। তো তাকে দিয়ে কোনো কিছু হবে না, তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে ভুলভাল হিসেবে। তাই সকলে এখন নিরাপত্তাজনিত ইস্যুতে তার পদত্যাগ দাবি করছে এবং তিনি গভীর রাতে সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগের দোসররা নতুন করে চক্রান্ত করছে এই সরকারের বিরুদ্ধে। আসলেই কি তাই, নাকি জনগণ আসলে তাকে আর চাচ্ছে না? খুব অল্প সময় আছে, দেখেন খুবই অল্প সময় আছে নির্বাচনের। এই অল্প সময়ের মধ্যে আপনাদের চরিত্রগুলো একটু পাল্টান, একটু মানুষকে ভালো কিছু দেখান যে এই যে আমরা কিছু করে গেলাম, পরে আপনারা কথা বলতে পারবেন। কিন্তু এই অবস্থায় যদি পদত্যাগ করে যান, চলে যান, তাহলে তো পরে আপনারা কোনো কথাই বলতে পারবেন না, মুখ খুলতে পারবেন না। মানুষ আপনাদের উপর বিরক্ত হয়ে গেছে, এটা আপনাদের বুঝতে হবে। এই সরকারকে আর চাচ্ছে না মানুষ, জনগণ চাচ্ছে না। তো যাই হোক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও বলেছেন যে অবশ্যই দেশের শান্তি নিয়ে আসতে হবে এবং তিনি একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন। তো দেখা যাক।